হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে অনেকগুলো খেলনা তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা একটা অনেক সুন্দর র্যাব ওয়ান হুন্ডাই, ব্ল্যাক কালারের এবং ইয়েলো সার্জেন বসে আছে, র্যাব ওয়ান লেখা আছে। অনেক সুন্দর একটা খেলনা। তারপরে এই দেখো একটা ডাবল ট্রেকার স্কুল বাস, অনেক সুন্দর একটা দারুণ কিন্তু ডাবল ট্রেকার স্কুল বাস, অনেক সুন্দর দারুণ। এই দেখো, তারপরে দেখো অ্যাম্বুলেন্স, একটা পিঙ্ক কালারের অ্যাম্বুলেন্স, দারুণ কিন্তু একটা অ্যাম্বুলেন্স, অনেক সুন্দর। এই দেখো, তারপরে একটা ইয়েলো কালারের রোলার স্কেটার, অনেক সুন্দর দারুণ একটা রোলার স্কেটার। তারপরে চলো দেখি কি আছে। তারপরে দেখো, এই দেখো একটা A one formula racing car, দারুণ কিন্তু A one formula racing car, অনেক সুন্দর। চলো তারপর দেখি কি আছে। এই দেখো একটা নীল কালারের অনেক সুন্দর একটা জিপ গাড়ি, দারুণ কিন্তু। দেখো একটা কত সুন্দর, ওয়াও, অসাধারণ একটা জিপ গাড়ি, এটাও আমরা নিয়ে নিলাম। চলো তারপর দেখি, এই দেখো মিনি ড্রাম ট্রাক, অনেক সুন্দর দারুণ একটা মিনি ড্রাম ট্রাক, দারুণ কিন্তু। চলো তারপর দেখি কি আছে। ওয়াও, দেখো কত সুন্দর একটা সবুজ কালারের জিপ গাড়ি, দারুণ কিন্তু একটা জিপ গাড়ি। চলো বন্ধুরা দেখি সামনে কি আছে। এই দেখো একটা মিক্সার মেশিন, ইয়েলো কালারের মিক্সার মেশিন, দারুণ কিন্তু, অসম্ভব সুন্দর একটা মিক্সার মেশিন, দারুণ না দারুণ। চলো দেখি আর কি আছে। এই দেখো একটা fire truck, metal fire truck, লাল কালারের মেটাল ফায়ার ট্রাক, দারুণ কিন্তু মেটাল ফায়ার ট্রাক, এটাও নিয়ে নিলাম। চলো দেখি সামনে কি আছে। এই দেখো একটা মিক্সার ট্রাক, এর আগেও একটা দেখলাম, দারুণ কিন্তু একটা মিক্সার ট্রাক, দারুণ, এটাও নিলাম। চলো দেখি লাস্টে কি আছে। এই দেখো এইটা একটা racing car, A one formula racing car, দারুণ কিন্তু Racing Car, ওয়াও, অসম্ভব সুন্দর একটা Racing Car, এটাও নিলাম। বন্ধুরা তোমরা জানাও ভিডিওটা কেমন লাগলো, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।